আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। ফেসবুকে না মাঝে মধ্যে কিছু হাগু, গন্ধ, দুর্গন্ধযুক্ত জিনিস, মানে দুর্গন্ধ ছড়ায়, কিছু হাগু দুর্গন্ধ ছড়ায় ফেসবুকে। তো সেটা হচ্ছে আপনার কেমন, আমাদের FDC কেন্দ্রিক কিছু হাগু আছে না, মনে করেন মাঝে মধ্যে এইটা করে ওইটা করে, সাকিব ভাইয়ের বিরুদ্ধে কথা বলে, অনেক ধরনের হাগু আছে কিন্তু FDC কেন্দ্রিক। তো এই হাগুগুলা বিভিন্ন নামে আসে, বিভিন্ন কেউ নায়ক হিসেবে আসে, কেউ প্রডিউসার হিসেবে আসে, কেউ কমেডিয়ান হিসেবে আসে। এই ধরনের অনেক হাগু আছে যে হাগুগুলো এখন আপনারা দেখেন না, এবং যে ভাইরাস, ভাইরাল না, ভাইরাস কন্টেন্টগুলোকে আপনারা দেখেন না। মানে কেউ হচ্ছে সাকিব ভাইয়ের নামে গীবত করতেছে, নিন্দা করতেছে, কেউ ডিগবাজি দিচ্ছে, কেউ নির্বাচনে দাঁড়াচ্ছে, এই টাইপের অনেক অনেক ভাইরাল কন্টেন্ট আসছে না আমাদের বাংলাদেশে, আপনারা জানেন আমি কাদের কথা বলতে চাচ্ছি। এই হাগুগুলার নাম নিতে চাই না। তো অনেকাংশে কমে গেছে ভাইয়া, মনে করেন মাইর টাইর খায়া, তারপরে হচ্ছে আরো বিভিন্ন ধরনের ঘটনা ঘটার পর এগুলা অস্তিত্ব অনেকটা কমে গেছে। ইদানিং নতুন করে একটা হাগু যুক্ত হয়েছে, রাসেল ভাইপার, সরি রাসেল, এরপরেরটা কি, রাসেলের পরে কি, রাসেল মিয়া, রাসেল মিয়া, সরি রাসেল ভাইপার না, ভুলে বলছি। ওই আফসারি ভাইয়ের ইয়া দেখছি তো, কন্টেন্ট দেখছি তো, এই জন্য ভাইপার চলে আসছে আর কি। তো হচ্ছে রাসেল মিয়া, উনার একটা কন্টেন্ট দেখলাম, উনি বলতেছে, ও উনি তো মানে কথায় কথায় কান্নাকাটি করে, খালি কথায় কথায় কান্নাকাটি করে, হাস্যকর ব্যাপার, মানে কিছু হইলে কান্নাকাটি করে, আর সারাক্ষণ কোরআন শরীফ হাতে থাকে। পৃথিবীর যত ইবলিস শয়তান আছে তারা এই ধর্মকে নিয়ে টানাটানি করে। যত ইবলিস দেখবেন আপনারা, যত খারাপ মানুষ দেখবেন, এই ধর্মের লেবাস নিয়ে শয়তানি করে। তো ওনার এই জিনিসটা আমি দেখছি যে উনি সবসময় মানে কোরআন শরীফ নিয়েই করে। উনার একটা সিনেমা করছে, কি জানি না ভাইয়া রে, হ্যাঁ মানে ওইখানে হচ্ছে পাপমুক্ত সিনেমা বলে বিশাল আলোচনায় আসছে। এবং ওনার একটা কন্টেন্ট দেখলাম কিছুদিন আগে, আমি অবাক হয়ে গেলাম। উনি বলতেছে যে বাংলাদেশের এমন কোনো নায়িকা নেই যে ওনার সাথে কাজ না করছে। আমি না তবদা খাইয়া গেছি গা ভাই। আমি বলে কি, লোক কি মানসিকভাবে অসুস্থ নাকি? একটা সিনেমা করছে, সেই সিনেমা কেউ দেখছে কিনা কেউ জানে না, বাজেট কত সেটাও জানে না, হেলেনা জাহাঙ্গীর নাকি এখনো টাকা টুকা পাবে কি কি জানি কি কি বলে। সে বলতেছে যে বাংলাদেশের এমন কোনো নায়িকা নেই তার সাথে কাজ না করছে। আমি তো অবাক। আচ্ছা, যে ঘটনা বলতে আসছি যে নতুন ভাইরাস বা হচ্ছে ভাইরাল, আরেক ভাইরাল আছে বর্ষা চৌধুরী, তাকে আমি জীবনও চিনি না। উনি নাকি কন্টেন্ট ক্রিয়েটার, ওনার ফ্যান ফলোয়ার্সও অনেক আছে। কিন্তু উনার আরেকটা পরিচয় আছে, উনি নাকি ঘন ঘন বিয়ে করে। কিন্তু লাস্টে আমি দেখলাম যে না, ঘন ঘন বিয়ে করে না, কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে বিয়ে করে। প্রথম বিয়ে করছে সেখানে একটা বাচ্চা, সেকেন্ড বিয়ে করছে সেখানে হাজব্যান্ড মারা গেছে, সেখানে একটা বাচ্চা। তার মানে ঘটনা সত্যি না যে ঘন ঘন বিয়ে করে, কারণে বিয়ে করে, অকারণে বিয়ে করে না। আর এই ভাই রাসেল ভাইপার, সরি রাসেল মিয়া, এও ঘন ঘন বিয়ে করছে, এও নাকি বাচ্চারা কাচ্চা আছে, এটা সেটা আছে, অনেক কিছু আছে। কিন্তু ঘটনা যেদিক ব্যাপারে মানে এরা মাথা মানে সামনে আসলো কেন? ওই যে বললাম না, কিছুদিন পর পর ভাইরাস চলে আসে, এক একটা ভাইরাস। বর্তমানে এই ভাইরাসের জন্য মানে ফেসবুকে যাওয়া যাচ্ছে না। এই বর্ষা চৌধুরী আর এই রাসেল ভাইপার, সরি রাসেল মিয়ার জন্য যাওয়া যাচ্ছে না। প্রথম চোখে পড়লো আমার এই দুইজনের ব্যাপারটা। আমি চরম লেভেলের অ্যাভয়েড করি ভাইরাস কন্টেন্টগুলোকে, ভাইরাল বা ভাইরাস কন্টেন্টগুলোকে আমি চরম লেভেলের অ্যাভয়েড করি। আমাদের FDC গুলোকে অ্যাভয়েড করি, আর বাইরে ওই যে হাগু আলম টালম আছে না, এগুলাও অ্যাভয়েড করি। সব ঠান্ডা হয়ে গেছে, মাইর গুতা খায় বা বিভিন্ন কারণে অকারণে অনেকটা ঠান্ডা। এই দুইজন এখন সক্রিয়। আচ্ছা, কি হয়েছে? প্রথমে শুনলাম যে টাকা চাইতেছে, এই রাসেল মিয়া টাকা চাইতেছে ইয়ার কাছে, বর্ষা চৌধুরীর কাছে। ওমা, কিছুদিন আগে দেখলাম যে বিয়ে করছে, মেয়েটার এখানে গলা কিভাবে পড়ছে আমি জানি না, গলায় চুমা দিতেছে, দেখে নাকি খুব মায়া লাগছে, তারে বিয়ে করে ফেলাইছে। আর উনিও মায়া করছে, বিয়ে করে ফেলাইছে। পরিচয় মনে হয় 2-4 দিন হয়েছে কিনা জানি না, এও বিয়ে করে ফেলছে, ও বিয়ে করছে। কি পরিমাণ ভালোবাসা তাহলে বুঝছেন ভাই, মানে বর্ষাও বিয়ে করে ফেলছে, এও বিয়ে করে ফেলছে। এত টান, টানার 3 দিন পর নাকি মাইর শুরু করছে। মারতে মারতে নাকি খাট থেকে নিচে নামায়, নিচের থেকে গাড়িতে উঠায়, গাড়ি থেকে হেলেনা জাহাঙ্গীরের বাসায় নিয়ে যায়। বুঝছেন ভাই, মানে মারতে মারতে। তো এত ভালোবাসা, এখন হঠাৎ করে একটা এই ভালোবাসাটা আগে দেখি নেই, হঠাৎ করে যখন এই ইয়েটা আসলো, ফোন কলটা আসলো, বর্ষা চৌধুরীর কাছে হচ্ছে টাকা চাইতেছে। কেন? সিনেমা বানাবে। আমার কাছে খুব মজা লাগছে ভাই। আমার কাছে মনে হচ্ছে আল্লাহ কি প্রডিউসার, ওর কাছে টাকা চায় কেন? তুমি কোরআন শরীফ বলে ধরে বলো এটা করবো না ওইটা করবো না। তা আমার কাছে মনে হয় কি প্রডিউসার নাকি, বউর কাছে টাকা চাইতেছে কেন এইভাবে? পরবর্তীতে দেখা গেল যে দুইজনে আবার সামনে হাসি খুশি ভাবে আসছে, বলছে এটা ভুয়া, এই বয়সটা তার না। ভাই এখন আমার নাম জাহিদ, আমি যদি বলি আমার নাম জাহিদ না, আপনারা বিশ্বাস করবেন? আপনারা আমার বলবেন না মানসিকভাবে অসুস্থ একটা লোক। তো ওই লোকের ভয়েস, সে বলতেছে ভয়েস না। আচ্ছা গেল। এত কিছুর পরে, এত কাহিনীর পরে এখন মনে করেন যে সেই ভাইরাস হলো জেলে, ওই রাসেল ভাইপার, সরি রাসেল মিয়া জেলে, আর বর্ষা চৌধুরী মনে করেন ইন্টারভিউ দিয়ে টিয়ে বেড়াইতেছে। মানে দুইটারই মানে ইন্টেনশনালি আমার মনে হয় দুইজনই হচ্ছে এই ভাইরাস রোগে আক্রান্ত। উনি নাকি আগের থেকে ভাইরাস, এই যে বর্ষা চৌধুরী, আর এই নাকি আগের থেকে ভাইরাস, সরি ভাইরাল। কি হইতেছে ভাই দেশে? অবসান চাই, বিশ্বাস করেন। তবে এই রাসেল মিয়ার ব্যাপারে অনেক কথা বললাম, একটা ভালো কথা বলি। একটা সিনেমা করছিলাম, সিনেমাটার নাম বলতে চাই না, সরকারের দালালি করে একটা সিনেমা করছে একটা লোক, ওনার ব্যাপারেও একদিন কথা বলবো। তো হচ্ছে ওই সিনেমাটার একটা দুইটা সিকোয়েন্স আমি এই রাসেল মিয়াকে পাইছি। চরম লেভেলের বিনয়ী ভদ্র মানুষ। কিভাবে বুঝলাম আমি? আমার একটা শার্ট দরকার, নিজের ব্যাগ থেকে 5-6টা শার্ট বাইর করে দিছে, দিয়া বলতেছে ভাই আপনার যেটা গায়ে লাগে আপনি নেন। তখন আমার মনে হয়েছে যে না, লোকটা একটু মানে অন্যরকম। যদিও আমি শার্টগুলো আমার গায়ে লাগে না আর আমি পরিও নাই, কিন্তু তার এই ব্যবহারটা ভালো লাগছে। কিন্তু এই যে সমাজের দূষণ করা, এই সমাজে দূষণ করতেছে, এইগুলোর বিপক্ষে ভাই, ভাইরাস বা ভাইরালের বিপক্ষে আপনারা দয়া করে ভালো হয়ে যান, সমাজটারে সুন্দর রাখেন, পরিবেশ সুন্দর রাখেন, গন্ধ ছড়ায়েন না। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।